আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই একদম রোদ্রের মধ্যে যায়া যায়া ভিডিও বানাইয়া ডিম ভাইজা মাছ ভাইজা খায়া খায়া একদম অস্থির হয়ে গেছে। তো ভাই আমার এত সাহস নাই, আমি এত রোদ্রের মধ্যে ছাদে যেতে পারবো না। আমার বারান্দায় অনেক রোদ আসে, তো বারান্দার মধ্যে ট্রাই করবো যে ডিমটা ভাজা যায় কিনা। চলেন যাই, দেখা যাক ডিমটা ভাজা যায় কিনা বারান্দায়। ডিম কড়াই এখন সবকিছু নিয়ে যাবো আর কি।
হচ্ছে বাইরে রোদ্রের অবস্থা, ওরে বাপরে কি অবস্থা দেখে, এত রোদ, মানে আমার বারান্দা থেকে একদম রোদ্রের হিট এসে আমার মুখে লাগতেছে, এত মানে প্রচুর। তো চলেন যাই দেখি, ট্রাই করি ডিমটা ভাজা হয়।
আর এই তো ডিম নিয়ে নিছি। আমি ছোট্ট একটা ডিমই নিলাম, কারণ বড় ডিম নেওয়ার সাহস হইল না, যদি আর কি না হয় তখন ডিমটাও ভালো নেই, তেলটাও নষ্ট হবে। তো ছোট্ট একটা ডিম নিছি, দেখি এটা ভাজি করা যায় কিনা। যদি না হয়েছে রে, একটু লবণ দিয়ে দিচ্ছি। ওয়াও, হচ্ছে,
হইতেছে।
দেখো না,
হ্যাঁ সত্যি, এই যে সুন্দর হচ্ছে।
আমার ডিমের অবস্থা।
হ্যাঁ
তো এটা
উল্টে দাও
এখন উল্টাইয়া দিই। আরে উল্টে না,
বেসিক্যালি।
উল্টাইতে পারতেছি না, কিন্তু গাইস হইছে ডিম ভাজি।
ওই খোসাটা দাও,
তো এই যে ডিম ভাজি কিন্তু অলরেডি আমার হয়ে গেছে, মিশন সাকসেসফুল একদম। খাও তুমি, খাইয়া বলো যে কেমন হয়েছে।
ছিটতেই তো পারতেছি।
মুখে দাও, মুখে দাও, কেমন হয়েছে?
আপনারা খালি বলেন ছাদের মধ্যে রোদের মধ্যে ডিম ভাজা যায়, কিন্তু আপনাদের কথা শুনে আমরা ছাদে না দিয়ে বারান্দায় ডিম ভাজছি।
বারান্দায়।
সত্যি আপনাদের কথা খুব সত্যি হয়েছে, একদম মজা হয়েছে অনেক।